আমার স্কুল শূন্য হয়ে যাবে, এটা আমার স্কুল, আপনাদের স্কুল নয়।
দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের নিকটবর্তী সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোর অবস্থাগুলো একটু দেখবেন তো, দিন দিন সেখানে ছাত্রের সংখ্যা কমে যাচ্ছে। ঠিক উল্টো দিকে বেসরকারি প্রতিষ্ঠানগুলোর দিন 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 ফুলে ফেঁপে তারা উঠছে। এর কারণ যদি বলি একটাই, প্রাইমারি স্কুলগুলোর ব্যবস্থাপনা এবং পঠন পাঠনের যে আধুনিক ব্যবস্থাপনা সেটা এখনকার প্রাইমারি স্কুলগুলোতে নেই। কিন্তু বেসরকারি স্কুলগুলোতে এখন বর্তমানে আধুনিক যে শিক্ষা, সেই শিক্ষায় তারা শিক্ষা দিচ্ছে। তো সে কারণেই আমরা গার্জেনরা বেসরকারি স্কুলের দিকে ঝুঁকছি। গত কয়েকদিন আগেই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন আমাদের এখানকার স্কুলের একটা শিক্ষক, গলাইদড়ি স্কুলের প্রাথমিক স্কুলের একজন শিক্ষক 26শে প্রজাতন্ত্র দিবসের দিন কাতর কণ্ঠে তার স্কুলে ছাত্র ভর্তি করার জন্য আহ্বান করছেন, কারণ দিন দিন স্কুলে ছাত্র সংখ্যা কমে যাচ্ছে। শুনুন সেই শিক্ষকের বক্তব্যটি।
ক্লাস 4-এ 27টা ছেলে মেয়ে আছে, এই 27টা ছেলে মেয়েকে আমি ছেড়ে দেবো। আমার স্কুল শূন্য হয়ে যাবে, এটা আমার স্কুল, আপনাদের স্কুল নয়। আপনারা গলাইদড়ি পাড়ার বাসিন্দা, আপনাদের এটা স্কুল নয়। অত্যন্ত ব্যথার একটা বিষয় এটা। আমাদের স্কুলে 400-500 স্টুডেন্ট দাঁড়াতো, এখন 30টা ছেলেকে নিয়ে আমাদের ক্লাস করতে হয়। যে কটা ছেলে মেয়ে এসে পড়ালে কিছু ফিডব্যাক পাওয়া যায় না। অত্যন্ত ভালোবাসি আমি গলাইদড়ি স্কুলকে। আমি আমার জীবনের যে কদিন কর্মজীবন আছে আমি স্কুলকে ভালোবেসে যাব। আপনারা একটু দেখবেন গলাইদড়ি পাড়া যারা আছেন, বাচ্চাদেরকে এখানে ভর্তি করার একটা ব্যবস্থা করুন। ক্লাস 4-এ আমাদের এবার 91টা স্টুডেন্ট আছে, আমি 27 জনকে ছেড়ে দেবো। আমাদের স্কুলের স্টুডেন্ট দাঁড়াবে 60টা। আপনাদের ভালো লাগবে তো? এই স্কুলটা বন্ধ হয়ে যাবে আগামীতে, আপনাদের গ্রামের এই স্কুল বন্ধ হয়ে যাবে।
আপনারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের কি করণীয় এখন? আমরা যদি চাই যে সরকারি প্রাথমিক স্কুলগুলোকে আমরা মান উন্নয়ন করব, তাহলে আমাদের গার্জেনকে সজাগ হতে হবে। আমাদের গার্জেনরা যদি সজাগ না হয়, কখনোই প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন হবে না। আমাদের সন্তান সেখানে পড়াশোনা করছে, তার খোঁজ নেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। স্কুলে কেমন পড়ানো হচ্ছে, শিক্ষকদের কেমন অ্যাটেন্ডেন্স আছে, শিক্ষকরা কখন কেমন কি করছে, কোনো না কোনো দিন কোনো গার্জেন একবার করে স্কুলে যাবেন, কোনো না কোনো গার্জেন। সেখানে যদি 200 ছাত্র পড়ে, যদি প্রত্যেক দিন একজন করে গার্জেনও যায়, তাহলে 200 দিন, বছরে কোনো দিনও বাদ থাকবে না। যখনই আপনারা যাবেন সেখানে শিক্ষকরা সজাগ হবেন এবং কোনো ভুল ত্রুটি থাকলে অতি অবশ্যই আপনারা কমপ্লেন জানান।
তো এরকম করে যদি আমরা প্রাথমিক শিক্ষা স্কুলগুলোকে দেখাশোনা করি, অবশ্যই সেখানে ভালো পড়াশোনা হবে। আর বেসরকারি স্কুল মানেই তো মোটা অঙ্কের টাকা। সেখানে যারা এখন সাধারণ মধ্যবিত্ত লোক বা গরিব মানুষ, তাদের ওই বেসরকারি স্কুলে পড়ানো খুবই কঠিন। আপনারা জানেন ডোনেশন ফি বাবদ কোনো স্কুলে 50,000, কোনো স্কুলে 1 লক্ষ কিংবা তারও বেশি। তাই যারা সাধারণ মধ্যবিত্ত লোক, আমাদের মতো লোক, তাদের একমাত্র ভরসা সেই সরকারি স্কুল। আর আমাদের দায়িত্ব নিয়ে সেই সরকারি স্কুলগুলোকে মান উন্নয়নের দিকে একটু নজর দিতে হবে। দয়া করে আপনারা ভিডিওটিকে একটু শেয়ার করে দেবেন এবং ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।